প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও হাজির হয়েছে আপনাদের জন্য মজার এবং ইউনিক একটি রেসিপি নিয়ে। বানিয়ে দেখাচ্ছি চমৎকার স্বাদের শীতকালীন পিঠার রেসিপি। দুটো ডিমের সাথে সামান্য ভিনেগার মিক্স করে নিচ্ছি, এতে করে ডিমের গন্ধ চলে যাবে। হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ হালকা গরম দুধ। সেই সাথে ফ্লেভারের জন্য অ্যাড করেছি ভ্যানিলা এসেন্স। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ ভর্তি করে চালের গুঁড়া, আর সেই সাথে দিয়েছি 2 টেবিল চামচ ময়দা। পরে আবারও 2 টেবিল চামচ ময়দা এবং হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। নর্মালি কেকের মিশ্রণ যেরকম হয় ঠিক সেভাবে ঘন করে এটা তৈরি করে নিতে হবে। সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াই চুলায় বসিয়ে গরম করে নেবেন। গরম হয়ে আসলে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে, যেন কোনো প্রকার তেল না থাকে। এরপর জাস্ট পিঠার মিশ্রণ দিয়ে অপেক্ষা করতে হবে, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। চুলার তাপ কিন্তু একেবারে হালকা রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। এখানে 2.5 কাপ জাল করা মোটামুটি ঘন, এখানে 2.5 কাপ জাল করা দুধ রয়েছে, তাতে অ্যাড করলাম সাদা এলাচ এবং গুঁড়া দুধ। সব কিছু মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নিতে হবে। ঘন হয়ে আসলে তাতে অ্যাড করতে হবে গুড়ের শিরা, অর্থাৎ খেজুর গুড় আমি পানি দিয়ে জাল করে ঘন করে লালি যেরকম হয় ঠিক সেভাবে লালির মতো ঘন করে জাল করে নিয়েছি। আর দুধ ঘন হয়ে আসলে চুলা বন্ধ করে ওই শিরা মিক্স করে জাস্ট পিঠা ছাড়বেন। তবে আমি যেটা উল্টা কাজ করেছি সেটা করবেন না, প্রথমেই দুধ জাল করে রেডি করে নেবেন, তারপর একটা একটা করে পিঠা ভাজবেন আর দুধের মধ্যে ছাড়বেন, তাহলে সাথে সাথে এই রসটা ঢুকে যাবে এবং পিঠাটা নরম তুলতুলে হবে। আরেকটা বিষয়, দুধের সাথে গুড়ের শিরা দিয়ে জাল করবেন না, তাহলে কিন্তু দুধ ছানা ছানা হয়ে যাবে। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে করবেন, একদম পারফেক্ট হবে।